আসসালামু আলাইকুম। দৈনিক কুষ্টিয়ার আলো চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে সেকেন্ড ডোজ নিয়ে করোনা ভাইরাসের টিকা কমপ্লিট করলাম। আমি অবশ্য গত মাসের 7 তারিখে প্রথম ডোজ নিয়েছিলাম, তারপরে এক মাস হয়েছে এই 7 তারিখে, কিন্তু কাজের কিছু চাপ থাকার কারণে 7 তারিখে নিতে পারি নাই, তো সেটা আজকে 9 তারিখে নিয়ে নিলাম। তো নেয়ার পরে পরেই আমার মোবাইলে মেসেজ আসছে যে আমার সেকেন্ড ডোজ কমপ্লিট, এবং আমাকে বলল যে আপনি সনদ এবং সার্টিফিকেট আপনি suraksha.com থেকে সংগ্রহ করে নিন। তো আমি একটু পরেই আমার ওয়েবসাইটে ঢুকবো, ঢুকে এই সার্টিফিকেট তুলব এবং এটা ল্যামিনেটিং করে রেখে দেব। কারণ বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে যে এটা খুবই অত্যাবশ্যক, এটা সবসময় কাছে রাখতে হবে, কারণ ওখানে দুইটা সার্টিফিকেট দেবে, একটা হচ্ছে আইডি কার্ডের মতো আর একটা হচ্ছে সার্টিফিকেট। কারণ আপনি বড় বড় কাজে যেমন ন্যাশনাল আইডি কার্ড শো করতে হয়, এখানেও সেরকম ওইটা শো করতে হবে। আমার হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়ায়, কিন্তু আমি কুষ্টিয়া থেকে অবশ্য এই করোনা ভাইরাসের টিকা নিতে পারি নাই, কারণ আমি চাকরির সুবাদে বরিশাল বিভাগের পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানায় আমি থাকি। তো এখানেই রেজিস্ট্রেশন করেছিলাম এবং ভান্ডারিয়া উপজেলা বা ভান্ডারিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে সে প্রথম টিকা নিয়েছিলাম, আজকে সে শেষ টিকা নিলাম এই হসপিটাল থেকেই। তো অবশ্য অনেকেই বলেছে যে ফাইজার সবচেয়ে ভালো ভ্যাকসিন, কিন্তু আমি প্রথম অবস্থায় চীনের ভ্যাকসিনটাই নিয়েছি, সিনোফার্মা, কারণ এই করোনা ভাইরাস কিন্তু চীন থেকে উৎপত্তি লাভ করেছে। তো আমার কাছে মনে হয়েছে যে চীন থেকে যেটা উৎপত্তি হয়েছে সেই দেশের ভ্যাকসিনই নিব, তো সেটাই পেয়েছি, হ্যাপি। তবে এখান থেকে কিভাবে সার্টিফিকেট তুলতে হয় সেগুলোই এখন স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক যে কিভাবে এখান থেকে সার্টিফিকেট বার করতে হয়। আমি এখন কম্পিউটারের ডেস্কটপে এসেছি, এখান থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো অবশ্য আমি গুগল ক্রোমের একটি ব্রাউজার ওপেন গেলাম, সেখান থেকে এই যে ব্রাউজারে গেছি, এই ব্রাউজারের স্ক্রল বাই লিখব suraksha.com। যাওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো সাইট আছে, এখান থেকে যে লেখাই আছে দেখেন COVID-19 vaccine নিবন্ধন, আমি এটাতে ঢুকলাম। এই যে টিকা সনদ নামে একটি সাইট আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি এখানে কি করব, আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আমি এখানে দিব। তো আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা হচ্ছে দিলাম। তারপর আমার ডেট অফ বার্থ, মাস এবং ইয়ার। এবার এখানে একটা কিউআর কোড বসাতে বলছে, বসাই। এটা দেওয়ার পরে জাস্ট যাচাই করলাম। এখন আমার মোবাইলে একটি মেসেজ আসবে, মোবাইলে মেসেজটা আসছে। এই যা হয়ে গেছে। এখন ডাউনলোড করতে বলছে টিকা সনদটি, ডাউনলোড করলাম। ডাউনলোড করে দেখি কি আসছে। দেখি এই যে আমার টিকা সনদ, এই যে আমার সব কিছু এখানে দেওয়া আছে। এই দেখেন, এই যে টোটাল কমপ্লিটেড একটি সার্টিফিকেট পেলাম, প্লাস এখানে একটা আইডি কার্ডের মতো একটা সেটাও পেয়েছি। এই হচ্ছে মোটামুটি বিষয়। এখানে দেখেন আমার পাসপোর্ট নাম্বার, তারপর আমি কি আমার নাম, আমার ডেট অফ বার্থ, মেইল, তারপরে এই যে আমি যে যেটা যেটা নিয়েছি, প্রথম ডোজ নিয়েছি কত তারিখে, এই যে সব কিছু এভরিথিং এখানে দেওয়া আছে। এবং এই দেখেন আমি কোন ভ্যাকসিনটা নিয়েছি সেটাও এখানে লেখা আছে। তো যারা এখনও এই ভ্যাকসিনটা নেন নাই তাদেরকে রিকোয়েস্ট করছি ভ্যাকসিনটা অতি দ্রুত নিয়ে ফেলেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটা আপনার জন্য খুব প্রয়োজনীয় একটা বিষয়। তো আমি মনে করি যত দ্রুত সম্ভব এটা নিয়ে রাখেন।
তো আজকে এই পর্যন্তই। আমার তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, গুড বাই।